দুইটা গাভিতে ভাই ইনশাল্লাহ 56 লিটার দুধের গ্যারান্টি ভাই।
56 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, একবার দুইটা গাভি 56 লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, দুইটা গাভীতে 56 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী।
জি জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক আপনার খামারে 7 দিন বয়ে থেকে দুধ দহন করে দিতে পারবে।
হ্যাঁ ভাই, একবার ইস্টামে 56 লিটার দুধের গ্যারান্টি ভাই দুইটা গাভিতে ভাই।
7 দিন বয়ে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে 7-8 দিন থাকি দেখে শুনলি যাবে ভাই।
তো চলেন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বড় উলানে একটা গরু নিয়ে আসছেন, কি এত গরু এটা?
এই গাভিটা আপনার হলস্টার ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, আজকে ভাই ইনশাল্লাহ সব 2 দাঁত 4 দাঁতের গাভি দেখাবো ভাই।
তাতে কটা আছে ভাই?
এটা তো আপনার 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চারা ভাই দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা হাইব্রিড ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ছেলে বাচ্চা। হ্যাঁ, বাচ্চার বয়স কদিন ভাই?
জি জি ভাই, জি। বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, 8-9 দিন হয়েছে ভাই।
8-9 দিন আছে না?
জি জি ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাটা।
হ্যাঁ ভাই, একবারে সুস্থ সবল ভাই, খুব হাই পার্সেন্টেজের বাচ্চা তো।
মাশাআল্লাহ ভাই, এই গাভীটাতে দুই বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি?
এর ভাই দুধ পাচ্ছে দুই বেলায় 26-27 ভাই।
দর্শককে বুঝাই দেবেন কেমন আপনি?
যে ভাই লিখ ইনশাল্লাহ দুই বেলাতে 26 লিটার দুধ দেন গ্যারান্টি ভাই দেন, এত সাধনা ভাই দেন, যে কোনো মা বোন ইনশাল্লাহ দন করে খাতে পারবি। আরে দেন ভাই খুব সাধনা ভাই, চারটা বান দেখছেন কি সুন্দর চার জায়গায়, খুব সাধনা।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
জি জি ভাই জি।
মাশাআল্লাহ, দুই বেলা দুধের গ্যারান্টি কেমন দিলেন?
26-27 ভাই, যে ভাই লিখ ইনশাল্লাহ 26 লিটার দুধ গ্যারান্টি ভাই।
এটা কিন্তু ভাই মুখ গল্প না, বুঝে দেওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবে। আর দেন গাভীটা হাঁটাচ্ছে ভাই, দেখেন যে কত বিগ সাইজের একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সাইজের আছে।
জি জি ভাই জি।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি 2,82,000 টাকা ভাই।
2,82,000 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? এটা চাওয়া দাম হচ্ছে 2,82,000 টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ ভাই নিতে পারবে।
মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সাইজের আছে। দুধের গ্যারান্টি দিলেন কেমন ভাই?
যে ভাই লিখ ইনশাল্লাহ 26-27 লিটার দুধের গ্যারান্টি। আর ভাই দেন একটা ড্যানো জাতের গাভী হাঁটতে ভাই দেখেন।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী রান আসছেন, এটা কি গাড়ি ভাই?
এই গাভীটা আপনার হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই, দুইটা দাঁত কেবল দর্শক ভাই দেখেন 2 দাঁত থেকে কেবল 4 দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁতে চার যাচ্ছে।
জি ভাই, দর্শক ভাই আজকে ইনশাল্লাহ 4 পিস গাভী দেবো ভাই ইনশাল্লাহ, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা দেখেন ভাই দর্শক ভাই অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স ভাই 10 দিন ভাই।
10 দিন না?
জি জি ভাই, একবার সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল।
বাচ্চা দেখছেন কি বাচ্চা, হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা ভাই।
এই গাভীটা দুই বেলাতে কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটাও দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 25-26 ভাই।
দর্শক বুঝাই দেবেন কেমন?
যে ভাই লিখ ইনশাল্লাহ 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আপনার বাসায় আসবে, 7 দিন পরে থাকবেন, নিজ দায়িত্বে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে শুনে নিতে পারবি।
মাশাআল্লাহ, উলানটা পিছেটা দর্শক দেখা দিই আমরা।
জি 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 দেখান
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান।
দর্শক ভাই দেখেন এত সুন্দর উলান পালান আছে ভাই। দর্শক ভাই দেখেন কি সুন্দর গরু হাঁটতে ভাই, দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান আছে, চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
জি জি জি।
এই গাভীটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,68,000 টাকা ভাই।
2,68,000 টাকা, সিরিয়াল নাম্বার 2, সাথে 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই জি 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 ভাই জি।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর গাভীটা দেখেন ভাই অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই, দেখেন হাঁটতেছে কি ড্যানো জাতের গাভী হাঁটতেছে ভাই।
জি জি
দর্শক ভাই দেখেন।
জি, যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাই দেখে শুনে নিতে পারবে ভাই।
জি, এটার দাম নির্ধারণ করছেন 2,68,000 টাকা।
জি জি ভাই জি জি জি।
তো এটা সেট করে দেন, এটা পরবর্তী এটা আছে।
আর সব 2 দাঁত 4 দাঁতের গাভী ভাই, সব গাভীগুলো দর্শক ভাইরা 7-8 বছর ধরে পালি পালি খাতে পারবে ভাই, বুঝছেন?
তো এটা সেট করে দেন, এটা পরবর্তী এটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
ভাই পরবর্তী যেটা আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি করবো ভাই?
এই গাভীটা আপনার হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই।
এটা কি প্রেগনেন্ট নাকি?
এইটা ভাই প্রেগনেন্ট এখনো মনে করেন যে 12 দিন সময় আছে ভাই, বুঝছেন?
এখনো বাচ্চা দিতে 12 দিন সময় আছে।
জি ভাই ইনশাল্লাহ 3 আর 4 এই দুটা গাভী দেখাবো ভাই ইনশাল্লাহ প্রেগনেন্ট। আর প্রথম যে দুটা দেখাইছি এই দুটা মনে করেন যে দোয়াল ভাই, বুঝছেন?
এটা দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভীটা আপনি দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুই দাঁত।
জি জি ভাই।
মাশাআল্লাহ, বললাম তো এখন মনে হয় ছাড়ছে।
উলান মানে কি ভাই দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে কি উলান পালান যে আসতেছে ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখেন এখনো 12 দিন সময় আছে ভাই, দেখেন। এই দেখেন ভাই দর্শক ভাইয়ের দুধের গাভীগুলো, অতিক দুধের গাভীগুলো চিনান ভাই একবারে দেখেন।
মাশাআল্লাহ, এখনো 12 দিন সময় আছে না? জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি ভাই জি
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে এটা তো প্রেগনেন্ট, কোনো দুধের গ্যারান্টি হবে না।
জি জি। এ ভাই ইনশাল্লাহ এটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
জি ভাই, এই গাভীটা প্রেগনেন্ট গাভীটা সিরিয়াল নাম্বার 3, দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভীটা ইনশাল্লাহ ভাই যে ভাই লিখ ইনশাল্লাহ 26-27 দুধের গ্যারান্টি ভাই, বুঝছেন? এটা সারাদিন।
জি, বাচ্চা দেওয়ার পরে এখন দাম কেমন যাচ্ছেন ভাই?
জি জি ভাই জি। এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,76,000 টাকা ভাই।
2,76,000 টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
3। জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দরদামের সুযোগ আছে কিনা? যে 2,76,000 টাকা, সিরিয়াল নাম্বার 3, প্রেগনেন্ট গরু, এখনো বাচ্চাদের সময় বাকি আছে।
আর জি জি ভাই জি। 12 দিন সময় আছে ভাই, দাঁতে দুইটা।
যে কোনো দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার খামারে এসে কিনতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবি। আর দেখান ভাই দর্শক ভাইরা অনেক বিগ সাইজের দুইটা গাভী দেখাচ্ছে ভাই, লাস্টের দুইটা ভাই।
তো পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
সিরিয়াল নাম্বার 4 ভাই, পরবর্তী জেনারেশন, এটা তো মনে হয় প্রেগনেন্ট,
জি ভাই এটাও প্রেগনেন্ট ভাই ইনশাল্লাহ, বললাম না ভাই দর্শক ভাই দেখান ইনশাল্লাহ সব দুই দাঁতের গাভী দেখাচ্ছি। এটাও আপনার মনে করেন যে 12-14 দিন সময় আছে ভাই, বুঝছেন?
এখনো 12-14 দিনের মধ্যে সময় আছে।
জি জি ভাই এটা লাস্ট 4 নাম্বার দেখাচ্ছি ভাই দর্শক ভাই দেখেন এটাও দুই দাঁত ভাই, বুঝছেন?
দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ,
জি অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই দর্শক ভাই দেখান।
জাত মানে ভালো হবে তো ভাই।
জাত মানের উপরে জাত মান হয় না ভাই। আজকে যে 4টা গাভী দেখাচ্ছি ভাই সব দুই দাঁত চার দাঁতের গরু ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের ফুল বডিটা মাই দেন যে কত বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই মাই দেখান।
এখনো সময় আছে, কতদিন বলেন ভাই?
12 থেকে 13 দিন সময় আছে ভাই।
এখনো 12 থেকে 13 দিন সময় আছে,
জি ভাই আচ্ছা একটা বান দেখেন যে ভাই কি সুন্দর আর অনেক সাধনা ভাই গাভীটা, বুঝছেন? খুব জি কিচ্ছু বল না ভাই, যে প্রথমে দেন এত সাধনা ভাই খুব।
কিচ্ছু বলবে না। আর যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে গাভীগুলা।
আরে দেন ভাই উলান পালানের চামড়াগুলা দেন ভাই কত ঢিল, এখনো 12 দিন সময় আছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই এসব বাচ্চা মনে করেন যে যেমন মানে একদিন আগে মনে করেন যে উলান পালান লড়তে পারে না ভাই। দেন পিছে দেখেন ভাই, এই দেন ভাই পিছে দেখেন।
জি ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি? এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এটাও দাম চাচ্ছে, এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,78,000 টাকা ভাই।
দামটা বলে দেন ভাই এটার। 2,18,000 টাকা, সিরিয়াল নাম্বার 4, প্রেগনেন্ট।
জি জি ভাই।
দরদামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবি। আর দর্শক ভাই দেখেন যে কত বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখেন।
2,78,000 টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে 4, এটাও প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি ভাই জি জি জি।
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে সরাসরি দেখে নিতে পারে।
হ্যাঁ ভাই নিতে পারবে। আর দর্শক ভাই দেখেন চারটা বাট কি সুন্দর ভাই দেখেন চার জায়গায় এত সুন্দর ভাই।
চারটা বাচ্চা চারদিকে ছড়ানো ছিটানো আছে।
জি জি ভাই জি জি।
মাশাআল্লাহ। তো আজকে চারটায় দেখাবেন ভাই,
আজকে চারটা দেখাবো, তারপর ভাই ইনশাল্লাহ লাস্টে আমি দুটা গাভী হাঁটা দেখা দিয়ে দিচ্ছি দর্শক ভাই দেখেন ভাই।
দুইটা জোড়াই হারান, দুইটা জোড়াই হাট দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ দেখান।
এই দুইটা হচ্ছে প্রেগনেন্ট ভাই।
জি ভাই দুইটা প্রেগনেন্ট ভাই, এই দুইটাও দুই দাঁত।
মাশাআল্লাহ,
আর প্রথমে যে দুইটা দেখাচ্ছি এই দুইটাও মনে করেন যে দুই দাঁত ভাই, বুঝছেন? ইনশাল্লাহ আমি যে চারটা গাভী দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ এরকম দুই দাঁতের গরু ভাই কোনো জায়গায় নেই ভাই।
যে কোনো দর্শক চাবে আপনার খামারে সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখি লিজ পারবে। আর এই দুইটা গাভী দেখান যে কি সুন্দর গাভী ভাই ইনশাল্লাহ দেখান।
আজকে চারটা দেখাবেন ভাই।
যে আজকে চারটা দেখাচ্ছি ভাই।
ভাই পর্যায়ক্রমে এক এক করে চারটা গাভী দেখলাম, দুইটা ছিল বাচ্চা সহ, দুইটা ছিল প্রেগনেন্ট। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা ভাই হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই। আর আমি ইনশাল্লাহ আজকে সব দুই দাঁতের গরু দেখালাম ভাই, ইনশাল্লাহ এরকম গরু ইনশাল্লাহ কোনো মানে জায়গায় কেউ এরকম মিলাতে পারবে না ভাই, বুঝছেন?
জি
সব দুই দাঁত চার দাঁতের গরু দেখালাম, যে ভাই লিখ আল্লাহর রহমত আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে শুনলে যেতে পারবে ভাই।
জি, আমরা বলা হয় অনলাইনে গাভী কেনার দরকার নেই, আপনারা সরাসরি আসবেন, নিজের চোখে গাভী দেখবেন, দুধ দহন করে পর গাভী কিনবেন।
জি জি ভাই, আমার বাসায় ইনশাল্লাহ আপনি দেখলেন ভাই। জি ভাই, আপনি আমার বাসায় দেখলেন ভাই, খালি চারটা গাভী না, আমার খামারে দেখলেন কত গরু ভাই, আরও মনে করেন 8-10টা গরু আছে, ওইগুলো মনে করেন ইনশাল্লাহ দেখালাম না, খালি স্যাম্পল আমার খামারে গরু আছে, এই জন্য ইনশাল্লাহ দুই দাঁত চার দাঁতের গরু সব ইনশাল্লাহ চারটা গাভী দেখালাম।
জি জি, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যে আপনি গাভীগুলো বিক্রি করেন, যে নিবে তার নিজ দেখতে আসবেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে পাওয়ার পরে দরদাম করে গাভী কিনবে।
জি জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ দর্শক ভাইয়ের কাছে অনুরোধ করবো ভাই, আপনারা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবেন। আর এসব গাভীগুলো ইনশাল্লাহ সব মা বোন ইনশাল্লাহ দহন করে খেতে পারবে ভাই।
টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা ভাই ইনশাল্লাহ যারা প্রবাসী ভাইরা আসতে পারে না, আমার ব্যাংকে অ্যাকাউন্টে মাই দেয়, আমরা গরু পোষা দেওয়ার যারা, আমি এই জন্য দর্শক ভাইয়ের কাছে কব ভাই আপনারা একটু কষ্ট করে আসবেন ভাই, বুঝছেন?
যে আমরা বলে বাকি দিয়ে কেউ গাভী বিক্রি করে না, গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী নেওয়া লাগে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা কষ্ট করে আসি দেখে শুনে একটু নিয়ে যাবেন ভাই।
যে অনেকে বলে 20-30 হাজার টাকা দেন, বাকি পরে আপনার বাসায় পৌঁছাতে গাভী টাকা নিয়ে আসবো না।
ভাই আমরা এসব কথা বলতেও পারবো না ভিডিওর ভিত, মনে করেন যে ইনশাল্লাহ আমরা বলিও নি কোনোদিন ইনশাল্লাহ কারোর এসব বলিও নি।
আর গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী কিনা লাগবে।
জি জি ভাই, আমরা টেকা দিল্লি আছি ভাই, আপনারা শখ করে একটা জিনিস কিনবেন, আপনারা টেকা দিল্লি যাবেন ভাই, শখের জিনিস ইনশাল্লাহ আপনারা একটু কষ্ট করে এসে দেখে শুনলে যাবেন ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।